শ্রী পুরুষোত্তম বিহারী শ্রী জগন্নাথ দেব। জগন্নাথ দেবের লীলা অনন্ত। তিনি বৈকুণ্ঠপতি, তিনি সাক্ষাৎ পরমেশ্বর ভগবান। যেই গৌর সেই কৃষ্ণ, সেই জগন্নাথ। তাই জগন্নাথের লীলা অপার, অনন্ত। তার সমস্ত লীলাগুলি জগতে বিস্তারিত হয়ে রয়েছে, যা শ্রবণ করে জগতের বহু মানুষ তারা এই ধরাধাম থেকে তারা উদ্ধার বা মুক্তি পাবার একটা রাস্তা খুঁজে পাচ্ছেন। জগন্নাথ দেবের একটি লীলা আমরা পুরুষোত্তম ক্ষেত্রে জানতে পারি। হেরা পঞ্চমী বলে একটি উৎসবের কথা উৎকল দেশে প্রচলিত আছে। কেউ একে হেরা পঞ্চমী বলেন। হেরা পঞ্চমীটা কি জিনিস, কি ব্যাপার, এতে বহু মানুষের আগ্রহ আছে। হেরা পঞ্চমী বা উৎকলবাসীগণ কেউ তাকে হারা পঞ্চমীও বলেন, আবার কেউ তাকে হোরা পঞ্চমীও বলেন। তো হেরা পঞ্চমী বলতে কি বোঝায়? যে জগন্নাথ দেব যখন গুন্ডিচা মন্দিরে বিজয় করেন, তখন তাকে দর্শন করবার জন্য লক্ষ্মী দেবী সেখানে আগমন করেছিলেন। হেরা মানে দর্শন করা, দেখতে যাওয়া, তাই তাকে কেউ কেউ হেরা পঞ্চমী বলেন। আবার উৎকলবাসীগণ কেউ কেউ তাকে আবার হারা পঞ্চমীও বলেন। তো হারা পঞ্চমীটা কি? হারা পঞ্চমী হলো যে হারা মানে হারিয়ে যাওয়া, খোয়া যাওয়া, তাকে খোঁজবার জন্য শ্রীমন্দির থেকে লক্ষ্মী দেবী বিজয় করেছিলেন এবং তাকে খুঁজতে বেরিয়েছিলেন। হারিয়ে যাওয়া এবং তাকে ফের পুনরায় খোঁজার জন্য তিনি বেরিয়েছিলেন বলে তাকে কেউ কেউ আবার হারা পঞ্চমীও বলেন। আবার কোন কোন উৎকলবাসীগণ তাকে আবার হোরা পঞ্চমীও বলেন। তো হোরা পঞ্চমী কি? হোরা শব্দের অর্থ হল গমন করা। যিনি জগন্নাথ দেবকে অন্বেষণ করবার জন্য মন্দির থেকে, মূল মন্দির থেকে গমন করেছিলেন বলে তাকে হরা পঞ্চমী অনেকেই বলেন। যেমন শ্রীল কবিকর্ণপুর গোস্বামী তাঁর শ্রী চৈতন্য চন্দ্রোদয় নাটকে তিনি তাকে হরা মহোৎসব বলে বর্ণন করেছেন এবং কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ তাকে আবার বলেছেন, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ এটাকে আবার শ্রী লক্ষ্মী বিজয় উৎসব বলে বর্ণনা করেছেন। শ্রী লক্ষ্মী বিজয় উৎসব বলে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ এটিকে বর্ণন করেছেন। এখন হরা শব্দে গমন করা, যেদিন এই হরা মহোৎসব বা হরা পঞ্চমী হয় সেই দিন শ্রী জগন্নাথ দেবের সন্নিকটে যে যমেশ্বর শিবজি রয়েছেন, লক্ষ্মীদেবী কি করেন, এই শিবজি এবং দেবদাসীগণকে সঙ্গে করে নিয়ে তিনি নরেন্দ্র সরোবরের তীরে তীরে ভ্রমণ করতে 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 তিনি এই গুন্ডিচা মন্দিরে এসে উপস্থিত হন। এখন জগন্নাথের সেবক দয়িতাগণ যখন দেখলেন যে লক্ষ্মী দেবী বাদ্যি বাজনা করতে করতে সমস্ত যমেশ্বর শিব এবং দেবদাসীগণকে সঙ্গে করে নিয়ে আসছেন, তখন জগন্নাথের দ্বৈত সেবকগণ তাড়াতাড়ি করে ভগবান জগন্নাথ দেবের ভোগ মন্দিরের দরজা বন্ধ করলেন। দরজা যখন বন্ধ করলেন, লক্ষ্মী দেবী খুব অসম্মান বোধ করলেন এবং তিনি ক্রোধান্বিত হলেন এবং মন্দির ছেড়ে তিনি বেরিয়ে আসলেন। তিনি হরাগহিরী শ্রী লক্ষ্মী দেবী রাগ ঘরে তিনি বেরিয়ে এলেন এবং হরাগহিরী শাহী নামে একটি স্থান আছে, সেখানে তিনি এসে বিজয় করলেন এবং সেখানে লক্ষ্মী দেবীর যথেষ্ট রূপে ভোগরাগ হলো। কিন্তু তারপরেই লক্ষ্মী দেবী সেখানে পালকিতে চড়ে আবার নিজ মন্দিরে, মূল মন্দিরে প্রত্যাবর্তন করলেন। এভাবে শ্রী লক্ষ্মী দেবী চলে আসলেন। এরপরে কি হলো না, বাহুড়া বিজয় বা উল্টা রথ, সেই উল্টা রথে যেদিন জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রথ এসে মহাপ্রসাদ শ্রী জগন্নাথ মন্দিরের সম্মুখে, সিংহদ্বারের সম্মুখে যখন এসে উপস্থিত হলেন, তখন লক্ষ্মী দেবী শ্রী মন্দির থেকে আসলেন এবং সেখানে লক্ষ্মী দেবীকে দর্শন করে যখন সেবকগণ জগন্নাথের প্রসাদী মালা যখন দিলেন, লক্ষ্মী দেবী কী করলেন না, তন্দুল, দুর্বা আদি প্রদীপ ধূপ আদি দ্বারা শ্রী জগন্নাথ দেবের আরতি করলেন এবং আরতি করে তিনি মূল মন্দিরে প্রবেশ করলেন। এইভাবে হেরা পঞ্চমী মহোৎসব পুরাকাল থেকে আজও পর্যন্ত মহাসমারোহে চলে আসছে। সবথেকে বড় বৈশিষ্ট্য হলো জগন্নাথ শ্রী পুরুষোত্তম ক্ষেত্রের জগন্নাথের দেবের যে মাদলাপঞ্জি রয়েছে, সেই মাদলাপঞ্জি এমনই একটি পঞ্জিকা যার বাইরে আজও পর্যন্ত ওড়িয়াবাসীগণ বা পাণ্ডাগণ তার বাইরে পা ফেলেন না। তার সারা জগতের বহু নিয়ম পরিবর্তন হয়, কিন্তু এই শ্রীক্ষেত্র ধামের এই মাদলাপঞ্জি অনুসারে যে জগন্নাথের সেবা প্রচলিত আছে তা আজও সেইভাবেই চলছে, আজ আগামী দিনেও সেইভাবেই চলতে থাকবে, কোনোদিন কোনোভাবে এটির পরিবর্তন হবে না। একটা সুন্দর লীলা এই হেরা পঞ্চমী। অনেকের মনে প্রশ্ন থাকে, হেরা পঞ্চমী কি বস্তু, হেরা পঞ্চমী কি, আর সেটা আজকে আমরা একটু আস্বাদন করলাম। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।